কবিতা choto_boro। বড়র দম্ভ ছোটরে করেছে আরও নিচু আরও ছোট। বড় হাত ধরে বলেনি ছোটরে, ওঠো ভাই ওঠো ওঠো। ছোট পেয়ে এলো চির অবহেলা, চিরদিন ব্যবধান। বেঁচে থেকে তার প্রাপ্য হয়েছে ঘৃণা আর অপমান। সেবা যার ব্রত সে হইল ছোট, ভণ্ড হইল বড়। অবিচার আর স্বার্থ সাধনে কত গ্লানি হলো জড়। উন্নত মন উদার দৃষ্টি প্রীতির সম্ভাষণ, বড়র হলো না কোনো দিনও হায় এসবের প্রয়োজন। রক্তচক্ষু শাসনদণ্ড উদ্ধত উদ্যত, কর্তা সাজার অধিকার যেন বড়রই জন্মগত। ছোট কাজ করে ছোট হয়ে যেতে বড়র নাইকো ভয়, বড় কাজ করে ছোট সমাজে বড় আর নাহি হয়। বড় ও ছোটর তফাত করার সমানই প্রয়াস চলে, সাম্যের শুধু সাজানো বুলি অকপটে আজও বলে।